জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় বাংলা,
জয় শ্রীরাম। ছোট লোক বস্তির ছেলে। এই জায়গাগুলো মানে পুরো একদম কেউ নেই, ফাঁকা জায়গা, দারুণ লাগছে, দারুণ দারুণ, অসাধারণ। এগুলো হলো অ্যাডভেঞ্চার, বাড়ি থেকে লাভ হবে না বস, বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো, নাহলে এইসব সব মিস করে যাবে, কিচ্ছু দেখতে পাবে না। তাই বলছি ঘুরতে যাওয়াটা মন থেকে হয়, টাকা দিয়ে নয়। তো তাই বলছি সবাই ঘুরতে বেরাও, দারুণ জায়গা, অসাধারণ। আমরা এই বাঁদরকে ছোলা খেতে দিয়েছি, দেখো ছোলা খাচ্ছে পাহাড়ের ভিতরে। বাচ্চাটাকে দেখো কি সুন্দর। আয় আয়, কি হাওয়া, আবার আবার আওয়াজ করছে দেখো বাচ্চাটা। আমাদের এই বয়স্ক মানুষটাকে দেখে শেখা উচিত। কষ্ট হচ্ছে?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তুমি যাও না,
কষ্ট হচ্ছে? হচ্ছে
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার হচ্ছে কি না আছে সেটা আমি বুঝবো।
মানে
সবাই আসুন, দলমাটা কি অসাধারণ সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি।
আমি বলে দিয়েছি অটোতে যেন কেউ না আসে।
আমরা এবার এই হনুমান মন্দিরের কাছে পৌঁছে গেছি, আমরা এবার ওপরে উঠবো।
আমরা আসার পথে হাতিটা হাতিটা দেখতে পাইনি, লাঞ্চ টাইম ছিল, লাঞ্চ টাইম ছিল বলো
তাই সামনে হনুমান মন্দির, আমরা এখন হনুমান মন্দির দেখবো। হাতি দেখতে পাইনি তো কি হয়েছে? ও হাতির লাঞ্চ টাইম ছিল। বাঁদর দেখেছি কিন্তু অনেক, এখানে বহুত বাঁদর আছে। অনেক কষ্ট, অনেক মানে মানে অশান্ত মানে শরীরকে মানে করে তারপর আমরা আসলাম দলমা পাহাড় এই টফিলে।
কিভাবে এলাম, আমার দিল এখানে চলে এসেছিল।
যা কষ্ট করে এসেছি শুধু একমাত্র আমরাই জানি। এখানে দেখো এই গাড়িগুলো সব নিয়ে আসলে সবচেয়ে ভালো। এটা হলো টফিল, এখানকার তোমাদের ভিউগুলো দেখাবো ওখানে গিয়ে। চলো আমরা এই বাঁদরকে ছোলা খেতে দিয়েছি, দেখো ছোলা খাচ্ছে পাহাড়ের ভিতরে। বাচ্চাটাকে দেখো কি সুন্দর। আয় আয়, কি হাওয়া, আবার আবার আওয়াজ করছে দেখো বাচ্চাটা। যাই হোক, আমাদের দলমা পাহাড় ওঠার রাস্তা এখান থেকে শুরু হলো। এখান থেকে এবার ট্রেকিং করে উঠতে হবে, মানে হেঁটে হেঁটে। আমি জানি না কতটা কিলোমিটার এখান থেকে কতটা দূর, তো যাই হোক যাচ্ছি, সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। আর কিন্তু এখানে সব বাঁদর, ভর্তি বাঁদর। এই দেখো যেখানে যাবে সেখানেই বাঁদর। মানে একটা অ্যাডভেঞ্চারপূর্ণ জায়গা দলমা পাহাড় আর দলমা ফরেস্ট। আমরা এতক্ষণ ফরেস্টের উপর থেকে আসলাম, এবার পাহাড়ের উপর থেকে আমরা মন্দিরে যাচ্ছি। একটা হনুমান মন্দির আছে ভিতরে, তো হনুমান মন্দিরটা দেখতে যাচ্ছি। তো চাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি তোমরা জানো তোমাদের সাথে সব কিছুই আমরা শেয়ার করি তোমাদের সাথে। চলো যাওয়া যাক, আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মোটামুটি পাঁচ সাত মিনিট হাঁটার পরেই অনেকটা কষ্ট হচ্ছে, কারণ রাস্তাটা অনেকটাই উঁচু খাড়া, সব সবারই কষ্ট হচ্ছে। এই যে
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় পাম্পে তুলি পারে, তাহলে কষ্ট হবে না। এই সময় ছিল ছোট আনতে পারলি না।
সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, ওই ওয়াচ টাওয়ারে উঠবো, উপর থেকে ভিউটা ভালো দেখা যায়।
মদের বোতল এনেছিস কি? মদের বোতল এনেছিস?
হ্যাঁ কি বলছো?
মদের বোতল এনেছিস?
হ্যাঁ
এটা বোতল হলে এখন এনার্জি পায় না।
বোতল হলে আর আসবে না। আমাদের এই বয়স্ক মানুষটাকে দেখে শেখা উচিত। কষ্ট হচ্ছে,
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তুমি যাও না।
কষ্ট হচ্ছে, হচ্ছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার হচ্ছে কি না হচ্ছে সেটা আমি বুঝবো। হাঁটা একটা সাইডে ছিঁড়ে গেছে।
যাই হোক, চলে আসলাম দলমা পাহাড়ে একদম টপ হিলে। চলো ওয়াচ টাওয়ারে যাবো ওই দিকটা, তারপর আবার গিয়ে দেখা হচ্ছে। ওয়াচ টাওয়ার যাওয়ার আগে আমরা ডিসাইড করলাম মন্দির যাব।
নিয়ে এসছে।
তো এখানে
আপনারা সবাই আসুন, দলমাটা কি অসাধারণ সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি।
আমি বলে দিয়েছি অটোতে যেন কেউ না আসে।
আমরা এবার এই হনুমান মন্দিরের কাছে পৌঁছে গেছি, আমরা এবার ওপরে উঠব।
আমরা আসার পথে হাতিটা হাতিটা দেখতে পাইনি, লাঞ্চ টাইম ছিল, লাঞ্চ টাইম ছিল বলো।
তাই সামনে হনুমান মন্দির, আমরা এখন হনুমান মন্দির দেখবো। হাতি দেখতে পাইনি তো কি হয়েছে? ও হাতির লাঞ্চ টাইম ছিল। বাঁদর দেখেছি কিন্তু অনেক, এখানে বহুত বাঁদর আছে।
আমাদের গাড়িতেও দুটো ছিল।
ওই যে মন্দিরটা,
ব্যাস জুতা খোলো, জুতো পঞ্চাশ টাকা।
আমি আমি তাহলে দাঁড়াচ্ছি, পঞ্চাশ টাকা পার পিস।
জুতোটা খুলে নিলাম এখানে, জুতোটা খুলে মন্দিরে এবার উঠতে হবে সিঁড়ি ভেঙে।
সাদা হয়ে আছে।
মন্দির দেখানোর আগে তোমাদের শুধু ভিউটা দেখা, ভিউ সেই লেভেলের ভিউ।
হ্যাঁ বলুন স্যার।
এখানটা খুব ঠান্ডা আছে, একদম হাওয়াটা দিচ্ছে তো তার জন্য। হনুমান মন্দির নমস্কার, ঠাকুরকে নমস্কার করে নিলাম, করে আমরা আবার ওই দিকটা যাবো।
কথা বলছে কিসের টাওয়ার আসছে? আমি আজকে নেই স্যার,
এয়ারটেল আছে।
আর রিপোর্টটা আজকে রাত্রে দেবো না কালকে দেবো? হ্যাঁ।
অসাধারণ লাগছে ভিউটা, অসাধারণ। উফ, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় বাংলা।
ছোট লোক বস্তির ছেলে। মন্দির থেকে নেমে এখন আমরা ওই ট্রফি ইয়েতে যাব, ওয়াচ টাওয়ার আছে সামনে একটা, তোমরা তখন দেখিয়েছিলাম, সেই ওয়াচ টাওয়ারেই যাবো। ওই যে দেখা যাচ্ছে একদম আমার হাতে সোজাসুজি, ওখানেই যাবো। তো চলো ওখান থেকে ভিউটা কেমন হয় দেখাবো তোমাদেরকে। এদিকে আয়। চলো অনেকক্ষণ রোডে একটু ঘুরলাম, এবার একটু অজানা পথে যাওয়া যাক। অজানা পথে এই যে এখানে অনেক পাখির এই ছবিগুলো দেওয়া আছে, ঠিক আছে। যাই হোক, এই পাখিগুলো কিন্তু দেখা যায় না, এই হলো ব্যাপার। কোন সময় দেখা যায় সেটা আমি জানি না ঠিক। দেখো একবার এখান থেকে একদম নিরিবিলি একটা সুন্দর জায়গা যদি কাটাতে চাও তো দলমা ফরেস্ট একমাত্র, মানে দলমা পাহাড় আর ফরেস্ট একমাত্র জায়গা, সুন্দর জায়গা একটা, ভালো লাগছে দেখে। কতটা নিচে একবার শুধু দেখো তোমরা, মানে এই জায়গাগুলো মানে পুরো একদম কেউ নেই, ফাঁকা জায়গা, দারুণ লাগছে, দারুণ দারুণ অসাধারণ। এগুলো হলো অ্যাডভেঞ্চার, বাড়ি থেকে লাভ হবে না বস, বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো, নাহলে এইসব সব মিস করে যাবে, কিচ্ছু দেখতে পাবে না। তাই বলছি ঘুরতে যাওয়াটা মন থেকে হয়, টাকা দিয়ে নয়। তো তাই বলছি সবাই ঘুরতে বেরাও, দারুণ জায়গা, অসাধারণ। চলো এবার ওয়াচ টাওয়ারে উঠবো, হ্যাঁ, নাহলে আবার দেরি হয়ে যাবে। অনেকটা পথই তো গেলাম, এখান থেকে দেখালাম তোমাদেরকে সবই, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না আরও পাঁচটা। ওয়াচ টাওয়ার উঠতে গেলে এই সিঁড়ি থেকে উঠতে হবে। এখন কতগুলো সিঁড়ি আছে আমি এখন জানি না, উঠতে উঠতে হয়তো হাঁপিয়ে যাবো। উফ, জায়গাটা কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর। এই যে এতক্ষণ যে হাঁটলাম এই গরমের মধ্যে, মানে গরমটা এখানে বোঝা যাচ্ছে না, কারণ এই জায়গাটা খুব ঠান্ডা, উপর থেকে পুরো হাওয়াটা দিচ্ছে, আহ দারুণ লাগছে। আমি যদি পারলে জামাটা খুলতে পারতাম, জামাটা খুলে দিতাম, এত সুন্দর লাগছে। এবার দেখো ভিউটা, ভিউটা দেখো উপর থেকে।
অসাধারণ একটা ভিউর সাক্ষী হলাম আজকে এখানে এসে। তোমরাও যদি দেখতে চাও তো অবশ্যই আসতে হবে দলমা পাহাড়। উফ, দারুণ, মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে ঠান্ডাতে। অসাধারণ একটা, অসাধারণ। চলো এর উপরে আবার উঠতে হবে, ওঠা যাক। এখন পুরো টপ একদম চলে এসেছি।
এখানে আমাদের সব বস্তি কা হাস্তি হ্যায়।
এই ইউটিউবার কোথায় গেল?
এ মা চশমাটা কর, চশমাটা কই চশমাটা মাথার উপর চলে গেছে।
আমি এখন দুটো বড় ভিডিও আর একটু ফটো তুলে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওয়াচ টাওয়ারে অনেকক্ষণ ঘুরলাম, তোমাদেরকে দেখালাম। তারপর এখান থেকে নামছি, নেমে এখন কিছু খেতে যাব, মানে আমাদের হোটেলে সব বুক করা আছে। আরে কত লোক উঠছে, সিঁড়িটা একটু শর্ট হয়ে গেছে, আর একটু চওড়া হলে ভালো হতো। চলো নেমে গেছি, আবার এখন খেতে যাব। যাই হোক, তোমাদের দলমা পাহাড়ের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তো টাটা, আবার নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে আবার অন্য জায়গায়। তো ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।